আজে প্রভাতে রবির ক কেমনে পশিল প্রাণীর পশিল গুহার আধারে প্রভাতে পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নারে থর থর করি কাঁপেছে ধর শিলা রাশি রাশি পড়েছে খসে ফুলিয়া ফুলিয়া ফেলিল চলে গরজে উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কেন রে চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে রে ভাঙড়ে বাঁধন সাধরে আজকে প্রাণের সাধন লহরের পরে লহরে তুলিয়া ভাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়া কিসের আধার কিসের পাশা উঠনি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দ আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া পাগল পাড়া দেশ এলাইয়া ফুল কুড়াইয়া পাখাউরাইয়া রবিরে কিরণে হাসি ছড়াইয়া দিবুর পরানো ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধারে লুটিব খল খল গে কল তালে তালে দিবো তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মো এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভো কি জানি কি হলো আজে জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গাম ওরের চারিদিকে মো রে কি কারাগার ঘো ভাঙ ভাং ভাং কারা আঘাতের আঘাত কর ওরে আজ কি গাম গেয়েছে পাখি এসেছে রবিএ কর